Nervous, right? Performances, like I love stage performances, but I hate to perform because I get very nervous and I'm like,
বাংলাদেশের নাম্বার ওয়ান শাকিব খান এবং বলিউডের দিশা পাটানি একসঙ্গে জুটি বেঁধে অভিনয় করবেন বরবাদ সিনেমায়। ভাই রে ভাই, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাংলা সিনেমার দর্শকদের জন্য নতুন একটি সুসংবাদ। শাকিব খান, যিনি ইতিমধ্যেই বাংলা সিনেমার সুপারস্টার হিসেবে পরিচিত, এবার বলিউডের জনপ্রিয় অভিনেত্রী দিশা পাটানির সাথে অভিনয় করবেন বরবাদ নামের নতুন একটি সিনেমায়। বিশাল বাজেটের এই সিনেমাটি পরিচালনা করবেন প্রখ্যাত পরিচালক মেহেদী হাসান হৃদয়। শাকিব খান সম্প্রতি সিনেমার লোকেশন দেখতে মুম্বাইয়ে অবস্থান করছেন। বরবাদ সিনেমা নিয়ে ইতিমধ্যেই ব্যাপক উত্তেজনা শুরু হয়ে গেছে, বিশেষ করে শাকিব খান ও দিশা পাটানির মতো দুই তারকার জুটির কারণে। ছবিটির চিত্রগ্রহণ শুরু হওয়ার অপেক্ষায় রয়েছে পুরো টিম। দিশা পাটানি তার ব্যক্তিগত জীবনের পাশাপাশি সিনেমার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আর শাকিব খান মুম্বাইয়ের লোকেশন পরিদর্শন করে সিনেমার প্রতিটি দিক সম্পর্কে খুঁটিনাটি বিবেচনা করছেন। এই বিশাল বাজেটের সিনেমা বাংলা সিনেমার নতুন একটি মাইল ফলক হতে চলেছে। প্রিয় দর্শক, আপনি বরবাদ সিনেমা নিয়ে কতটা আশাবাদী জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।